আপনি যেই জায়গায় বসিয়া আছেন, একবার ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উক্ত স্থানে বসিয়াছিলেন এবং বলিলেন, আমি কাবার মালামাল বন্টন না করা পর্যন্ত বাহির হইব না। তিনি বলেন, তখন আমি তাহাকে বলিলাম যে আপনি এইরূপ করিতে সক্ষম হইবেন না। ইহার উত্তরে তিনি বলিলেন, হ্যাঁ, অবশ্যই আমি ইহা করিব। তখন তিনি আবার বলিলেন, আপনি ইহা করিতে পারিবেন না। তখন তিনি অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, কেন পারিব না? তখন আমি বলিলাম, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার অস্তিত্ব সম্পর্কে অবগত ছিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুও, আর তাহারা উভয়ই মালের ব্যাপারে আপনার চাইতে অধিক মুখাপেক্ষী ছিলেন, কিন্তু তাহারা তাহা বাহির করেন নাই। তাহা শুনিয়া তিনি দাঁড়াইয়া যান এবং বাহির হইয়া যান। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতাইশ।